গাইজ, চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। তো রেডিমেডি হয়ে যাচ্ছি সাগর পাড়ে। সাগর পাড়ে যাব একটু ঘোরাঘুরি করার জন্য। তো অনেক দিন ধরেই ঘুরি না, তো বোঝেনি তো প্রবাসীরা আছে সপ্তাহে ছয় দিন কাজ করে একদিন ঘুরে। তো ভালো দিনটাই দেখেন, খারাপের দিনটা দেখা হয় না।
যাবা নাকি? আরে বেটা, নদীর পার আছে বেটা, আমগরে বেটা আমাকে সাগর পার বেটা, আমরা নদীর পারের লোক।
আমরা তো এক দেশ পাড়ি দিলেই আমরা ইটালি যেতে পারি, এদেশ দিয়ে তো ইয়াতে যায়।
এনতে এনতে যাবো।
রেডি হয়ে চলে আসলাম গাড়িতে, গাড়ি নিয়ে বের হয়ে গেলাম। এখন যাব সাগর পাড়। এই রাস্তাটা মনে হইতাছে চিটাগাংয়ের পতেঙ্গা সি বিচের মতন সেম। এটা পুরোটাই পেট্রোল কোম্পানি।
ওই জায়গা কিন্তু ওই জায়গায় কাজ
পেট্রোল কোম্পানি বিশাল বড় এরিয়া নিয়ে পেট্রোল কোম্পানিটা দিছে।
কোনটা? না মিয়া, ওইটা
তো এই রাস্তা দিয়েই ভিতর দিকে ওই দেখা যাইতেছে সাগর, এখানেই আমরা ঘুরতে যাব।
যাইতাছি সাগর পারে যাইতাছি
তো এখানে গেট পাস আছে, গেট পাস করলাম এই দেশি টাকায়
আমি।
এটা হচ্ছে মিশরের নীল হ্রদ।
আট হাজার টাকা দিয়া। তারপরে আমাদের ঢোকার জন্য পারমিশন দিল। গাড়ি নিয়ে গেছি তো তো অনেক কিছু জিজ্ঞেস করলো, গাড়িতে আমরা কয়জন এই সেই, আবার অনেক কিছু জিজ্ঞেস করলো, সব কিছু চেকিং করলো, অবৈধ কিছু আছে নাকি, তারপরে ঢুকতে দিল।
জেদ্দা, জেদ্দা কিদা? জেদ্দা। হ্যাঁ, গুগল ম্যাপ।
তো দেখেন আরব রাষ্ট্রের ভিতরে পোর্ট সুদানে এত বড় এক এরিয়া নিয়ে একটা সি বিচ, সেই সুন্দর লাগে। তো অনেক সেফটিভাবেই এখানে ঘোরাফেরা করা যায়, কোনো সমস্যা নাই, অনেক সুন্দর। এখানে আইসা আবার আরেকটা ফিল পাইতাছি, মনে হইতাছে যে মালদ্বীপের মতন একটা ফিল, মানে চারদিকটা চর যাক, যে চরের এখানেই কিছু পর্যটক যে থাকতে পারে ওই সুন্দর সুন্দর ঘর তুলে দিছে। কয়েকটা সেলফি তুললাম, আমার বন্ধু মোস্তফা, মোস্তফার লগেও সেলফি লইলাম, সিঙ্গেল একটা সেলফি লইলাম। ভিডিওটা যারা আমার ফেসবুক পেজের থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দিবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। অবশ্যই আপনাদের ভালো লাগলো আজকের ভিডিও।